আসসালামু আলাইকুম। আশা করছি দূরে এবং কাছে যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সর্বপ্রথমেই সবার কাছে ক্ষমা চেয়ে নিলাম, কারণ প্রচণ্ড গরম পড়েছে, তাই তো ফ্যানটা ছেড়ে রেখেছি। হয়তোবা কারো আমার ভয়েস শুনতে অসুবিধা হতে পারে, সে কারণে সবার কাছে প্রথমেই ক্ষমা চেয়ে নিলাম। তা এখন আসি ভিডিও কিছু কথাবার্তা। যেমন অনেক দিন হয়ে গেছে আমি কিন্তু ভিডিও দেই না, এরও একটা কারণ আছে। আর সেই কারণ যদি আমি বলি আপনাদের কাছে অনেকটাই বড় হয়ে যাবে ভিডিও, এবং সেই ভিডিওগুলো হয়তো এই রকম ভিডিওতে আপনাদের দেখতে ভালো লাগবে না। সে কারণে আমি অন্য একটা ভিডিওতে আমি কেন এতদিন ভিডিও দিতে পারিনি সে ব্যাপারগুলো আপনাদের সাথে সুন্দর করে খুলে খোলাখুলিভাবে মানে শেয়ার করব। তো সবাই এখন থেকে আমার ভিডিওগুলো দেখবেন আশা করছি। আর আজকে আমি কি কি কাজকর্ম এবং কি দেখাই সেটা আপনারা মনোযোগ সহকারে একটু দেখবেন আশা করছি। আর যদি ভালো লাগে আমার এই সামান্যতম কাজকর্মগুলি তো লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন আশা করছি। শুরুতেই বলে দেই কয়েকটা কথা। আমার যখনই নিয়ে চ্যানেলে একটুখানি ভিউ বা সাবস্ক্রাইব অথবা লাইক পড়ে তখনই আমার কেন যেন একটা বিপদ এসেই পড়ে যায়। সে কারণে আমি কখনোই আসলে সুন্দর করে ভিডিও আপনাদের সামনে কম উপস্থিত করতে পারি না। তো এখন থেকে মোটামুটিভাবে চেষ্টা করব আমি যে যাতে করে আপনাদের সামনে সুন্দরভাবে ভিডিও উপস্থাপনা করতে। তো যাই হোক, এখন ভিডিও সংক্রান্ত কিছু কথা বলি। এই তো দেখতেই পাচ্ছিলেন অনেকগুলো আম। এই আমগুলো কিন্তু আমি আসলে দেশ থেকে এনেছিলাম, সেই আনা এবং বা আরও কিছু কাঁঠাল এনেছিল, সেগুলো তো আপনাদের সাথে ওইভাবে আমি শেয়ার করতে পারিনি। তো আজকের ভিডিওতে কিছু আম শেয়ার করলাম। এই আমগুলো এনেছিল দেশের বাড়ি, আমাদের ছোটোখাটো একটা বাগান আছে সেখান থেকে। তো পাকা আম কিন্তু আমরা আসলে কেটে খাই, মুড়ি দিয়ে খাই, দুধ দিয়ে খাই, সবভাবেই খাই। তবে এইভাবে কিন্তু মাখিয়ে খেলেও ভীষণ ভালো লাগে। আর এখানে আমি একটুখানি ভিডিও করেছিলাম, আমি নিজেই জানি না কীভাবে কি করেছি, তো ভাবলাম কাটবো না, এই ভিডিওটাই আপনাদের মাঝে আমি শেয়ার করে দিব, সেইভাবে আমি কিন্তু আসলে শেয়ার করে দিয়েছি। তো এইভাবে আম মাখিয়ে খেলেও কিন্তু ভালো লাগে। পাকা আম দেখবেন কাঁচামরিচ আর হলো সাথে বেশ কিছুটা চিনি দিয়ে পাকা আমটা সুন্দর করে মাখিয়ে খেলে কিন্তু অনেক ভালো লাগে। তো যারা খান নাই এখনও পর্যন্ত তারা খেয়ে দেখতে পারেন।
এই তো আম খাওয়া শেষ করে এখন আমি চলে আসলাম অনেকক্ষণ পরে। ঘরের বেশ কিছুটা কাজকর্ম সেরে নিয়েছি, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করিনি। সব কিছু শেয়ার করতে গেলে আসলে সময়ের সাথে পারা যায় না, আর ভিডিও সুন্দর করে করা যায় না। সে কারণে ঘরের কাজকর্ম কিন্তু আমি সেরে নিয়েছি। এখন চলে আসলাম রান্নাবান্না করতে। তো আজকে কি কি রান্না করব সেগুলো তো আপনাদের সামনে একটু দেখিয়েই দিলাম। আর এখানে কিন্তু আমি সকালে যে খাওয়া দাওয়া করেছিলাম সেই প্লেট বাটিগুলো আমি ধুয়ে নিয়েছি। তো আজকে করব হলো ভেন্ডি ভাজি আর ডাটা দিয়ে ডাল রান্না করব। ডালের ভিতরে কিন্তু এইভাবে আমরা ডাটা দিয়ে খাই। আসলে অনেক দেশে কথায় আছে কারো দেশের গালি আর কারো দেশের বুলি, সেই রকম কথা। এই তো এখানে বেশ কিছু ডাটা আমি কুচি করে কেটে নিয়েছিলাম, সেটাও তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো এই ডাটাটা হচ্ছে আমি ডিম দিয়ে ভাজি করব, আর ডালগুলো হচ্ছে আমি ডাটা দিয়ে রান্না করব। তো ডালের ভিতরে ডাটা দিয়ে রান্না করে কারা কারা পছন্দ করেন এই খাবারগুলো আসলে আমি দেখেছি হিন্দুদের এক বিশেষ করে বেশি পছন্দ ডাটা দিয়ে ডাল, ডাটা দিয়ে ঝামারা ঝাপা রান্না, সেই রকমভাবে আর কি রান্না। তো একবার খেয়ে দেখতে পারেন, আমার মনে হয় ভালোই লাগবে। তো যেহেতু আম এনেছে, আমগুলো না খাওয়া হইলে কিন্তু আসলে নষ্ট হয়ে যাবে, সেই কারণে আমি কিন্তু বেশ কিছুটা আম কেটে আবার ওইখানে দিয়ে দিলাম। তো তো ওইখানে কিন্তু আমার আসলে ছিল হলো সকালবেলার নাস্তা ও রেডি করা ছিল। আর আমি আগেই তো বলেছি ডাল দিয়ে আমি কিন্তু আজকে ডা ডাটা রান্না করব। এই তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ডালের ভিতরে আমি ডাটাগুলো দিয়েও দিয়েছি। মোটামুটিভাবে আমার রান্নাবান্না শেষ। আর দুপুরের খাওয়া আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, তাই তো চলে আসলাম একেবারে বিকেলবেলা। বিকেলবেলা হচ্ছে বলেছিলাম তো আগেই যে দেশ থেকে অনেকগুলো কাঁঠাল এনেছে, সেখান থেকে একটা কাঁঠাল আর কি আমি খুলে নিয়েছি। এই তো কাঁঠালের কোষগুলো বাটির ভিতরে উঠিয়ে নিয়েছি। যেহেতু এখন আমি মাত্র একাই খাবো, সে কারণে অল্প কিছুটা উঠাল উঠিয়ে নিলাম, আর বাদ বাকিগুলো পরে উঠিয়ে নিব, তা না হলে কাঁঠালগুলো নষ্ট হয়ে যেতে পারে। বাড়ি থেকে এত কষ্ট করে আনা জিনিস নষ্ট হোক এটা আমি চাই না। তো এখন আমি একটুখানি মুড়ি দিয়ে খাবো। আমি আবারও শক্ত কাঁঠাল ছাড়া আসলে মুঠি মুড়ি ছাড়া খেতে পারি না। তো কাঁঠালগুলো মোটামুটিভাবে শক্তও ছিল আবার নরমও ছিল, তাই তো ভাবলাম যে মুড়ি দিয়ে খাওয়া হোক। যাই হোক, আমি কিন্তু কাঁঠাল খেয়ে নিয়েছি এখানে।
ভীষণ মিষ্টি ছিল, আসলে না খেলে বোঝা যায় না, কাঁঠালের কালার দেখেই বুঝতে পারছেন। আর অনেক দিন পরে ভিডিও দেওয়াতে আমার ভয়েস এবং ভিডিও করা আসলে অত বেশি একটা সুন্দর হচ্ছে না। এমনিতেই আমি তো নতুন মানুষ, অত সুন্দর করে করতেও পারছিলাম না। হপায় মানে ওই সবে মাত্র আর কি শুরু হয়েছিল, আর এমন সময় আমার একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তো আরও একটা ভিডিওতে আমি সেই অ্যাক্সিডেন্টের কথা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি মনোযোগ সহকারে আমার সেই ভিডিওটা দেখবেন। এই তো, তারপরে রাতের বেলা চাদরটা আমি চেঞ্জ করে নিলাম, বাসা চেঞ্জ করে ফেলেছি, এটাও আপনাদের সাথে আসলে শেয়ার করা হয়নি। তো এখান থেকে বিদায় নিয়ে নিব, পরবর্তী ভিডিওতে অনেক খোলামেলা কথা বলবো আপনাদের সাথে। আজকের মতো বিদায় নিয়ে নিই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার এই খারাপ ভালো ভিডিওগুলো আপনারা দেখতে থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।